ভাই মাত্র 70,000 টাকা। এই রানার বুলটা নিতে পারবেন মাত্র 70,000 টাকায়। 70 বার মাত্র নিতে পারবেন 68,000 টাকায়।
এই মিয়া নাটক লাগাই দিলেন, নাটক কম করো প্রিয়। এটা তো দাম হয়ে দেওয়া আছে 68,000। এই ভাই এদিকে তো ভাই ইমেল ভাই, দাম হয়ে দেওয়া আছে 68,000 টিয়া। কইতে কমাইছেন মিয়া?
আর ভাই 70-এর 2,000 কম।
নাটক করতেছেন মিয়া, নাটক করতেছেন, নাটক নাটক করেন না, পারলে দামের তো কমান। হিরোর এই বাইকটি নিতে পারবেন আজকে সেরা ধামাকা অফারে শুধু 55,000 টাকায়। টিভিএস রাইডার পেয়ে যাবেন মাত্র 1 লক্ষ টাকায়। অনেকে বলতেছেন ভাই এটা 1 লক্ষ কেন ভাই? ভাই এটা আপডেট করা হচ্ছে কাগজপত্র থেকে এবং গাড়িরও অনেক কিছু কাজ করাই দেওয়া হয়েছে, তার জন্য 1 লক্ষ টাকা। আরো বেশি প্রাইস দেওয়া থাকতো, কিন্তু এটা ধামাকা অফার ধামাকাই। এই যে এখানে আরটিআর নিতে পারবেন শুধু 78,000 টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর নিতে পারবেন আজকে সম্রাট বেকারি থেকে শুধু 75,000 টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর বুকিং হয়ে গেছে। এখানে দেখেন ভাই আরটিআর, আরটিআর কয়টা লাগবে ভাই, কয়টা লাগবে সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে আরটিআর নিতে পারবেন মাত্র 65,000 টাকায়।
মাত্র 65 আরটিআর।
জি শুধু 65,000 টাকায়। এই পালসারটা অলরেডি বুকিং হয়ে গেছে।
পালসার
এখানে 55,000 টাকায় বাজাজের পালসার।
55,000 টাকা বাজাজের পালসার,
জি আজকে এটাও 55,000 করে দিচ্ছি।
55 আবার পালসার, 40,000 পালসার।
40,000 টাকায় নেন ভাই পালসার, 40। 48-এ বাজাজের ডিসকভার বাইক, 48, 45-এ ডিসকভার, 55-তে ডিসকভার, 48-এ ডিসকভার।
ডিসকভার মাত্র 48,000 টাকায়, 45-এ, 50,000-এ,
আজকে এটা 55 করে দিচ্ছি, 55।
55-তে ডিসকভার
প্লাটিনা লাগবে তো ভাই, মাইলেজের রাজা বাজাজের সেই প্লাটিনা 45,000 টাকায়, প্লাটিনা 40,000 টাকায়।
মাত্র 45-এ, 40-এ,
প্লাটিনা আজকে এটাও 40, এটাও 40, 40 করে।
তিনটা প্লাটিনা মাত্র 40,000 টাকা করে,
জি আজকে ভাই ধামাকা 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 শুধু 35,000 টাকায়।
মাত্র 35,000-এর বাইক
জি 35,000 টাকা। এটা ডিজিটাল নাম্বারের বাইক ভাই, digital number.
Digital number plate
এই সিবিজেড এক্সট্রিমটা দেখেন, আজকে এই সিবিজেড এক্সট্রিমটা নিতে পারবেন সম্রাট বাইক থেকে মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায় নিতে পারবেন।
জি এর পাশাপাশি এই ম্যাক্সিক্স এর এই বাইকটা নিতে পারবেন, এটা কিন্তু ভাই ডিজিটাল নাম্বার বাইক, এটা নিতে পারবেন আজকে ধামাকা শুধু 45,000 টাকায়।
ডিজিটাল নাম্বার মাত্র 45,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট
45 বাদ দিয়ে দিছি ভাই, আমি আটকা পড়ে গেছি, এটা 42 করে দিছি।
42,000-এ।
হ্যাঁ 42,000, শুধু 42,000। ওইদিকে দেখেন ভাই, বলে নাকি এটা নাকি গরিবের কেটিএম বলে অনেকে, নাকি ভাই?
সিএফ মোটর, হ্যাঁ ভাই সিএফ মোটর
গরিবের কেটিএম, হ্যাঁ সিএফ মোটর। এই বাইকটা নিতে পারবেন আজকে সম্রাট বাইকের থেকে সুপার দুপার ধামাকা মাত্র 65,000 টাকায়।
মাত্র 65-তে CF motor,
জি 65,000 টাকায়। এখানে ভার্সন 2 নিতে পারবেন, ভার্সন 2 65,000, এটাও 65।
digital number plate, digital number plate version 2 Knight Rider মাত্র মাত্র 65,000-এ,
জি ডিজিটাল নাম্বার প্লেট 65, 65, 65 করে। জি এখানে ইয়ামাহা এফজেড ভার্সন 1 সম্রাট বাইকের থেকে নিতে পারবেন আজকে এটা শুধু 70,000 টাকায়।
70,000-এ,
70 বাদ 75, 75 বাদ ভাই, ও সরি 65, 65 বাদ 60, 60, শুধু 60।
75-এ ভাই একটু কমান, 60 ভাই এখানে তো রেট দেওয়া 62, 62,000 টাকা রেট দেওয়া
রেট 62, তাহলে আমি 75 কইলাম কে, 70 কইলাম কে?
ভাই, হয়তো ভাই এটা কারো বাউতাবাজি,
না ভাই, এটা বাউতাবাজি, এটা চুরি।
চুরি চুরি, ডাইরেক্ট চুরি।
এটা কি বলে? চুরি। আপনার টাকা দিয়ে আপনাকে বুঝতে হয়, এটাকে বলে চুরি, বাউতাবাজি। এগুলো সম্রাট বাইক গ্যালারিতে চলে না। Samrat bike gallery clear direct কথা, আর কমাইতে হবে দাম থেকে। এটা কিন্তু 62,000 প্রাইস, জি এটা 60,000 করে দিচ্ছি।
ভাই আপনি কিন্তু 2000 টাকা অলরেডি কমায় দিয়েছেন ভাই,
এখানে নাম্বার করে আর কেস নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা।
জি 38,000 টাকা।
ডিজিটাল নাম্বার প্লেট আর কেস
এটা ডিজিটাল নাম্বার আর কেস ভাই, ডিজিটাল নাম্বার, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। প্রয়োজনে মেকার নিয়ে এসে যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে নেবেন, নাই নাই যান। আজকে এটা করে দিলাম
35,000-এ, 3,000 টাকা ডিসকাউন্ট।
35,000। জি 35,000। এই যে দেখেন এই বাইক ভাই, এই বাইক চালা বড় ভাইরা, এগুলো এরকম একটা বাইক ছিল ব্ল্যাক কালার, এটা আমার এক বড় ভাই চালাইতো।
ভিক্টর
এটা আজকে এখানে সম্রাট বাইক গ্যালারিতে আছে আরেকটা হলুদ কালার, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার মাত্র 45,000-এ।
45,000-এ digital number plate, self start, চাকাগুলো দেখেন ভাই,
45, মাত্র 45,000।
মাত্র 45,000-এ,
এইদিক দেখেন, এইদিকে এই গ্ল্যামার এই বাইকটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 55,000, 55।
মাত্র 55-তে। গ্লামার,
গ্ল্যামার, এই যে এখানে গ্ল্যামার 58,000, ডিজিটাল নাম্বার 58 55, 58 55।
ডিজিটাল নাম্বারের গ্লামার মাত্র 58,000 টাকায়। 58, 8, 55, 58।
Striker,
এটা striker, TVS striker
TVS striker Samrat bike গ্যালারিতে অনেকদিন পরে আবারও একটা টিভিএস স্ট্রাইকার যাদের লাগবে শুধু 65,000, 65,000।
মাত্র 65,000-এ টিভিএস স্ট্রাইকার, মাইলেজের রাজা।
হ্যাঁ, এখানে সুজুকি জিক্সার SF, time মাত্র 20 মিনিট। এখানে সুজুকি জিক্সার SF নিতে পারবেন 1,25,000 টাকায়।
1 লক্ষ 25-এ, 20,000-এ, 18-তে, 18-তে জিক্সার SF, 17-তে
20, 20, 18,000, 18, 17 দেন ভাই আপনি, 17। হ্যাঁ, এখানে সুজুকি জিক্সার SF 1,25,000 টাকায়।
1 লক্ষ 25-এ ব্ল্যাক কালার জিক্সার SF,
জি, এখানে পালসার এস, হ্যাঁ এটা নতুন আসছে, এটা কোনো প্রাইস দেওয়া হয় নাই। এখানে নিতে পারবেন ইয়ামাহা ফেজার 68,000 টাকায়। এখানে লঞ্চিং জিপি 70,000 টাকায়। এখানে হ্যাঁ 48-এ পালসার, হ্যাঁ 70,000 টাকায় রানার বোর্ড।
লংসেন জিপি 70,000-এ, 48,000-এ পালসার,
এখানে 68-তে বোর্ড, এখানে 62-তে বোর্ড, এখানে 80,000 টাকায় বোর্ড, এখানে 72-এ বোর্ড, এখানে 68-তে বোর্ড, 58-তে বোর্ড, 60,000 টাকায় বোর্ড। এইখানে এই বাইকটা নিতে পারবেন দামা কভারে 30,000 টাকায়। আজকে এটা নিতে পারবেন শুধু 20,000 টাকায়।
শুধু 20,000-এ।
এখানে 4B নিতে পারবেন শুধু 98,000 টাকায় 4B।
পাগলা ঘোড়া 4B শুধু 98,000 টাকা 4B, double ডিক্সের 4B মাত্র 1,10,000, 1 লক্ষ 15,
এখানে 1,10,000 টাকায় 4B, 4B 1,15,000 টাকায়। এক্স কানেক্ট 1,15,000, এক্স কানেক্ট 4B 1,15,000। এখানে সুজুকি জিক্সার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,02,000 টাকায়। 95,000 টাকায় জিক্সার, 95,000 টাকায় জিক্সার মনোটন।
1,02,000 টাকা হলেই পেয়ে যাবেন জিক্সার মনোটন। 95,000 টাকা জিক্সার ব্ল্যাক কালার,
হ্যাঁ 1,15,000-তে জিক্সার, জিক্সার এটা নিতে পারবেন 1,10,000 টাকায়। জিক্সার এটা 1,10,000, জিক্সার এটা নিতে পারবেন 1,40,000 টাকায়। এখানে ইয়ামাহা ফেজার আরো একটা 88,000 টাকায়। ওইদিকে ভাই যাদের কম টাকা বাজেট লাগবে, মাইলেজ বেশি লাগবে, তারা নিতে পারেন এই বাইক ভাই।
আপনার হাতে 10 থেকে 20 হাজার টাকা হলে কিন্তু পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সম্রাট বাইক গ্যালারি কি সম্ভব ভাই?
সেটা কোথায় সম্ভব ভাই? সম্রাট বাইকের লোকেশনটা ভাই সুন্দর করে বলে দিবেন।
সম্রাট বাইকের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। যে কোনো রিক্সাওয়ালা বাইকে বললেই হবে যে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া বলবেন যে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদের একটু আগেই মিটারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা,
বিস্তারিত জানতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে হ্যাঁ মাইলেজের রাজা টিভিএস এক্সেল শুধু 18,000 টাকা।
টিভিএস এক্সেল মাত্র 18,000 টাকায় মাইলেজের আছে টিভিএস এক্সেল।
জি, আজকে এই বাইকটা নিতে পারবেন এই 25,000, 25, শুধু 18,000, 18 বাদ 15,000।
25,000-এ, 18,000-এ, 15,000-এ,
টার্বো নেন না ভাই, নতুন নতুন টার্বো আসছে ভাই, একের পর এক টার্বো। দেখেন 1 2 3টা টার্বো, এটা নতুন আসছে, এটা কোনো প্রাইস দেওয়া হয়নি। এখানে টার্বো শুধু 45,000 টাকায়।
মাত্র 45-এ টার্বো,
জি, এখানে নতুনের মতন একটা টার্বো 50,000 টাকায়। জি, আজকে এটা নিতে পারবেন 30,000 টাকায়।
50,000-এ টার্বো, 30-এ মাহিন্দ্রা সেন্ট্রো, 25, 25, 35,000-এ, মাত্র 30-এ বুলেট,
মাহিন্দ্রা সেন্ট্রো 25,000 টাকায়, এটা আজকে 25। এটা নেন না ভাই 35,000 টাকায়। বুলেট নেন ভাই 30,000 টাকায়। স্পোর্টের এই বাইক নেন শুধু 30,000, 30,000 টাকা।
মাত্র 30,000-এ।
ওয়ালটনের এই বাইক নেন আজকে শুধু 35,000, 35,000, 35,000, 30,000 নেন।
হলুদিয়া পাখি একদম নতুনের মতো, মাত্র 35,000-এ, 30,000-এ।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের ভাই কে দিবে ভাই, কে দিবে এই দামে, কে দিবে?
Smart card, digital number plate.
হ্যাঁ ভাই, পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফ্রিতে যারা মোবাইল জিততে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে একটি গঠনমূলক কমেন্ট করে তারপর লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে 4টি অক্ষর। আর বিস্তারিত জানতে বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।